যেমন অনেক ওলামায়ে কেরামগণ সালাফ এবং পরবর্তীকালের খালাফের তারা স্পষ্ট করেছেন বিষয়টি। ওয়া ইলাইকা বাযু আকওয়ালিহিম, তাদের কিছু উক্তি এখানে পেশ করছি। ভাষ্যকার বলছেন যে এই ফিরকা নাজিয়া, নাজাত প্রাপ্ত দলটি, সাহায্যপ্রাপ্ত দল, এই দলটি হচ্ছে আহলুল হাদিস ওয়া আসহাবুল হাদিস। ইয়াকুলুল ইমাম আহমদ, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, চার ইমামের এক ইমাম, তিনি বলছেন, শোনেন, এই হাদিসের শারহ লিখতে গিয়ে যে আমার উম্মত, নবী সাহেব কি বলছেন, আমার উম্মত কয় ভাগে বিভক্ত হবে? ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা, 73 ভাগে বিভক্ত হবে। এর অর্থ করতে গিয়ে বলছেন, ইনলাম ইয়াকুনু আহলাল হাদিস ফালা আদরি মানহুম, যদি এই জান্নাতি বা নাজাত প্রাপ্ত দলটি আহলুল হাদিস না হয় তাহলে আমি জানি না যে তারা আর কে হইতে পারে। ফালা আদরি মানহুম, আমি জানি না যে আর কেউ হইতে পারে। অর্থাৎ একমাত্র সেই দলটি হচ্ছে আহলুল হাদিস, মানে কোরআন এবং হাদিসের অনুসারে। আর হাদিস নাম থাকলে শুধু হবে না, কিন্তু নামে নাজাত দেবে না, এটাও ভালো করে মনে রাখবেন। আহলুল হাদিস নাম আর নেই ফজরের সালাত আছে না অনেক। আহলুল হাদিস নাম, টাকনার নিচে সারা জীবন কাপড়, হয়তো নামাজটা পড়লে সহি নামাজ তখন পড়বেন, এইটুকু একটা বৈশিষ্ট্য আছে। কিন্তু অনেক সময় বেনামাজি, তাই না? হারামে ডুবে আছেন, তাহলে আপনি নাজাত প্রাপ্ত দল, নাজাত প্রাপ্ত দল না, নাজাত পাবেন না আপনার অন্যান্য পাপের কারণে, অন্যান্য পাপের কারণে আপনি নাজাত পাবেন না, আপনাকে ফাঁসতে হবে। তো জীবনের প্রতিটি ক্ষেত্রে সালাফি অথবা আহলুল হাদিস হওয়ার চেষ্টা করতে হবে, তাহলে খাঁটি আহলে হাদিস হবে, আর না হলে ভেজাল যুক্ত আহলে হাদিস। সহি নামাজটা পড়ছে, বেদাত করে না নামাজে, সম্মিলিত মোনাজাত নেই। আবার অনেকে আছে আহলে হাদিসের মধ্যে যারা ওই বেদাতীদের মতো সম্মিলিত মোনাজাত এখনো নামাজের পরে ফরজ নামাজের পরে ছাড়তে চায় না। এই আহলে হাদিস নয়, এই আহলে হাদিসকে এখানে বোঝানো হয়নি যে বেদাত করতে থাকবেন আর আপনি আহলুল হাদিস। তাহলে ওই বিষয়গুলিতে যেই যে ত্রুটিগুলি রয়েছে ওই ক্ষেত্রে আপনি আহলে হাদিস না, আপনাকে পুরোপুরি আহলে হাদিস থেকে বের করছে না, কিন্তু যেই যেই ক্ষেত্রগুলিতে আপনি হাদিস বিরোধী হয়ে যাচ্ছেন সেখানে আপনি আহলে হাদিস নন। ইমাম আহমদের কথা হয়ে গেল। হাদিস এটা কোথায় রয়েছে উক্তিটা? ইমাম হাকিম রাহিমাহুল্লাহ মারিফাত উলুমুল হাদিসের পৃষ্ঠা নম্বর 3 সহিহ সনদ বর্ণনা করেছেন। এবং তারপরে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, তিনি ইমাম তিরমিজি সুনানে তিরমিজি বা জামে তিরমিজিতে রয়েছে এই হাদিসের ভাষ্য লিখতে গিয়ে সেই হাদিসটি কি? আরেকটি হাদিস যে লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনা আলাল হক মানসুরিন, আমার উম্মতের একটি ক্ষুদ্র দল সর্বদা বিজয়ী থাকবে, সাহায্যপ্রাপ্ত থাকবে কিয়ামত পর্যন্ত। তাদের লা ইয়াদুর রহমান খাযালাহুম, যারা অপদস্থ করতে চাইবে অপদস্থ করতে পারবে না, হাত্তা ইয়াতি আমরুল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নির্দেশ মানে কিয়ামতের হুকুম আসা পর্যন্ত। অর্থাৎ সব যুগে এই সহি দলটি থাকবে। এই হাদিসের শারহ লিখতে গিয়ে বলছেন যে সামিয়াতুল বুখারী, ইমাম তিরমিজির ওস্তাদ কিন্তু সিনিয়র, সবচেয়ে বড় ওস্তাদ ইমাম বুখারী রহমতুল্লাহ ছিলেন। ইমাম তিরমিজির অনেক ওস্তাদের মধ্যে সবচেয়ে বড় ওস্তাদ কি ছিলেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। বলছেন আমি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেছিলাম এবং শুনেছি তার কাছ থেকে। ইয়াকুলু, তিনি আবার তার ওস্তাদ থেকে নকল করছেন। ইমাম বুখারীর ওস্তাদ কে? আলী ইবনুল মাদিনী। আলী ইবনুল মাদিনী। ইমাম বুখারী বলছেন যে আমি আমার ওস্তাদ আলী ইবনুল মাদিনীকে বলতে শুনেছি, ইয়াকুলু হুম আসহাবুল হাদিস বা হুম আহলুল হাদিস, হুম আহলুল হাদিস, হুম আসহাবুল হাদিস কোন কোন riwayate রয়েছে, তারা হাদিস ওয়ালা, সাহেবের বলছেন আসহাব, আর আহল মানে ওয়ালা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি খালকুল ইবাদ, খালকু আফআলিল ইবাদ, খালকু আফআলিল ইবাদ নামক একটি তার কিতাব রয়েছে। সেই কিতাবের 61 পৃষ্ঠায় ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা এই আয়াতের তাফসিরে এই সাহায্যপ্রাপ্ত দলটি সম্পর্কে এই হাদিসে গিয়ে তিনি উল্লেখ করেছেন এই বিষয়টি। এখন আসেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই সম্পর্কে বলছেন ওয়ালাম ইউফারিক শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা আত-তাইফাতুল মানসুর আল ফিরকা নাজিয়া। বিষয়বস্তু আমাদের কি ছিল? যে সাহায্যপ্রাপ্ত দল আর নাজাতপ্রাপ্ত দল, একটির দুটো নাম না, দুটো ভিন্ন ভিন্ন দল, তাই না? আমরা কি বললাম যে দল একটি, নাম আলাদা আলাদা। যেই দলটি সাহায্যপ্রাপ্ত দুনিয়াতে সেই দলটি হচ্ছে নাজাত বা মুক্তিপ্রাপ্ত। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর খুব ক্ষুদ্র কিতাবের শুরুতে এটা রয়েছে, এই জন্য এই ছোট্ট কিতাবটা আজকে নিয়ে এসেছি আপনাদের। এখানে বলছেন যে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আলাইহি তাইফা মানসুর আর ফিরকা নাজিয়াতে কোনো পার্থক্য করেননি, যেটি সাহায্যপ্রাপ্ত সেটি হচ্ছে নাজাতপ্রাপ্ত। বাল ক্বালা ফি আউয়াল কিতাবিল আকীদা আল ওয়াসিতিয়া, বরং আকীদা ওয়াসিতিয়া পুস্তিকার শুরুতেই তিনি বলেছেন আম্মা বাদু ফাহাযা ইতিকাদুল ফিরকাতিন নাজিয়াল মানসুরা ইলা কিয়ামিস সাআত আহলিস সুন্নাত ওয়াল জামাআহ। এই কিতাবটি এখন পড়েছেন, এই যে খুতবা, খুতবা আর খুতবার পরে বলছেন আম্মা বাদু ফাহাযা ইতিকাদুল ফিরকাতিন নাজিয়াতিল মানসুরা ইলা কিয়ামিস সাআত আহলিস সুন্নাত ওয়াল জামাআহ। এই কিতাবটি হচ্ছে ফিরকা নাজিয়া আল মানসুরা, যেই দলটি হচ্ছে সাহায্যপ্রাপ্ত। তাহলে মানসুরা এক হাদিস থেকে নিলেন বৈশিষ্ট্য, আর আরেক হাদিস থেকে নিলেন কি নাজিয়া। দুটোকে একসাথে মিলিয়ে বললেন যে যেই দলটি নাজাত প্রাপ্ত আর সাহায্য প্রাপ্ত সেই দলের এতেকাদ আকীদা কিয়ামত পর্যন্ত এই থাকবে যা এই কিতাবে সংক্ষেপে লিখিত হয়েছে। বুঝলেন না? ওই দলটির নাম কি বলছেন? আহলুস সুন্নাত ওয়াল জামা, আহলুস সুন্নাতে ওয়াল জামা। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ যুগে আহলুস সুন্নাত ওয়াল জামা বললেও চলতো, কারণ তখন বেরেলভিরা পয়দা হয়নি, আহমদ রেজা এখন পয়দা হয়নি, আর নিজেদেরকে এই এরা আহলুস সুন্নাত ওয়াল জামা সুন্নি বলতো না। আর তাদের যারা শত্রু মানে শিরক বেদাতের বিরুদ্ধে বলে, তা এই যাদেরকে ওয়াহাবি বলছে, অর্থাৎ সালাফি দাওয়াত, যে শেখ আব্দুল আব্দুর রহমতুল্লাহ আলাইহির দাওয়াত, ওটাও শুরু হয়নি। হ্যাঁ, সুতরাং এই ওয়াহাবি নামটি আসেনি। যখন তারা ওয়াহাবি গালটি আবিষ্কার করলো, তখন যারা শিরক বেদাতের বিরুদ্ধে তাদেরকে ওয়াহাবি না লকাব দিল, আর নিজের লাকাব উপাধি কি নিল? আহলে সুন্নাত ওয়াল জামা বা সুন্নি। আমরা সুন্নি, ওরা ওয়াহাবি। আমরা আহলে সুন্নাত আর ওরা হচ্ছে ওয়াহাবি। এই হচ্ছে বেদাতি আহলে সুন্নাতের অবস্থা। তাহলে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কাছেও এই দুটো হচ্ছে একই দলের। মজমা ফাতাওয়ার তৃতীয় খণ্ডে 129 পৃষ্ঠা রয়েছে। আরো তিনি অন্যান্য জায়গায় এই বিষয়টি মজমা ফাতাওয়ার তৃতীয় খণ্ডে 179 পৃষ্ঠা রয়েছে, তৃতীয় খণ্ড 159 পৃষ্ঠা রয়েছে। বলছেন, ইন্না কওলি ইতিকাদুল ফিরকাতিন নাজিয়া আল ফিরকা আল্লাতী ওয়াসাফাহা নবী সাল্লাল্লাহু বিন নাজাতি হুয়াল ইতিকাদুল মাসুর আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসহাবিহি। বলছেন যে ফিরকা নাজিয়ার আকীদা, যেই ফিরকাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাতের সাথে ভূষিত করেছেন যে নাজাত পাবে, সেই এতেকাদ আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তার সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত।